2009 সালে মুক্তিপ্রাপ্ত সুপারহিট বলিউড ছবি থ্রি ইডিয়টসের প্রধান চরিত্র ছিল রানচৌ। লাদাখের সোনাম ওয়াংচুকের জীবনের উপরে ভিত্তি করে ছবিটি নির্মিত হয়েছিল। সেই সোনাম ওয়াংচুককে আটকের পর ভারতের কেন্দ্রীয় সরকার যোধপুর কারাগারে পাঠিয়েছে। তার বিরুদ্ধে জাতীয় নিরাপত্তা আইনে মামলা দায়ের করা হয়েছে। সোনামের মুক্তি চেয়ে তার স্ত্রী গীতাঞ্জলি আংমো সুপ্রিম কোর্টে হ্যাবিয়াস কর্পাস আবেদন করেছেন। তিনি অভিযোগ করেছেন, গ্রেফতারের এক সপ্তাহ পেরিয়ে গেলেও তার স্বামীকে সুস্থ বা কারাগারে কেমন আছে সে বিষয়ে কোনো তথ্য জানানো হচ্ছে না। একই দাবিতে তিনি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও লাদাখের লেফটেন্যান্ট গভর্নরকেও চিঠি দিয়েছেন। রানচৌ ইস্যুতে ভারতের রাজনীতি এখন উত্তপ্ত। লাদাখবাসী দীর্ঘদিন ধরে পৃথক রাজ্য হিসেবে স্বীকৃতির দাবি জানিয়ে আসছেন। গত সপ্তাহে এই দাবিতে বড় বিক্ষোভ হয়। সংঘর্ষে 4 জন নিহত এবং কমপক্ষে 59 জন আহত হন। এর মধ্যে 30 জন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য। সোনাম ওয়াংচুককে লাদাখে উত্তেজনা না ছড়াতে যোধপুর পাঠানো হয়েছে। ওয়াংচুক একজন প্রকৌশলী, গবেষক ও সমাজকর্মী। তিনি লাদাখের শিক্ষার উন্নয়ন, সংস্কৃতি ও সমাজ কল্যাণে কাজ করে আসছেন। সোনাম ওয়াংচুকের চরিত্রই থ্রি ইডিয়টস সিনেমায় আমির খানের রানচৌ চরিত্রের মডেল হিসেবে ব্যবহার করা হয়েছিল। অনেক লাদাখবাসী তাকে বাস্তবের রানচৌ বলেও সম্বোধন করেন।